হুম হ্যাঁ হ্যাঁ, শুধু আম গাছ আর আম গাছ, যতই সাপাহারের দিকে আগাইতেছি শুধু আম গাছ আর আম গাছ। এর আগেও এসে দেখছি অবস্থা, আর এবছর নাকি ফলন কম। এবছর ফলন কম হওয়াতে আল্লাহর রহমতে খুব ভালোই আম দেখা যাচ্ছে। তো ফলন ভালো হইলে কি হইতো, আমার তো মনে হয় রাস্তার পাশাপাশি আম বিক্রি করতো। ডান পাশে, এই যে ডান পাশে যাবো আমরা সাতশো মিটার পর, এই যে মাটির ঘর দেখা গেছে। নওগাঁ মানেই মাটির ঘর। চমৎকার একটা রাস্তা। তিনশো পঞ্চাশ। ওকে, আমরা এখন চলে যাচ্ছি হলো তালসারি রোডে। কি লবি? Police checkpost. এখানে আবার পুলিশ চেকপোস্ট কি? ডাইনে ডাইনে, হ্যাঁ ডাইনে, তালসারি রোড। আর একটু জিজ্ঞেস করতে একটু দেই, একটু শিওর হয়ে লই। তালসারি রোড কি কয়া চিনছে? গুগল দেখাচ্ছে এদিকেই, এটাই তো ঘুঘুডাঙ্গা। তারপর আবার শিওর হইতে হইব, ওয়েট। ও ও মাটির ঘর, ওয়াও, সেই সেই। ওই তালসারির তালসারি রোডটা কি এদিকে না? তালসারি রোডটা দুই পাশে তাল গাছ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। কি রে ভাই, আমার মোবাইলে চার্জ আছে আট পার্সেন্ট। না, বন্ধ করে দিতে হবে সবকিছু। অফলাইনে ম্যাপ চালালেও দিয়ে চার্জ জায়গা।
প্রচুর জিগজ্যাগ কিন্তু। হ্যাঁ, আম ছাড়া আর কিচ্ছু নাই এদিকে। কি করতেছে পিছে পিছে? এই যে আমি তো তোর এহেনি কইলাম, তুই তো কইলি সম্ভবত সোজা ওয়ে নেই। এই ভাই জিগালো জিগালো, পরে আবার ওই যে বাইকারটাকে জিজ্ঞেস কর। হ্যাঁ, কোন দিক করলে? বামে? আরে বন্ধ হয়ে যাবো, আট পার্সেন্ট চার্জ আছে। ম্যাপ তো বন্ধ, আমার বলে চার্জ থাকে না তো। ঠিক আছে, আমরা তুই চালু করছস ম্যাপ? ট্যুরে অফরোডিং না হলে তো কোনো মজা নেই। সব ভালো রাস্তা দিয়ে চালালে কি হবে? এখনই তো পড়ে আছে তাল। আমের মতো তাল তো আর ফ্রি পাইবা না। কিন্তু এটা কাঁচা রাস্তা কেন হইলো? ঘুঘুডাঙ্গার তালসারি তো পাকা রাস্তা দেখলাম।
এখান দিয়ে ঢুকলাম কে লিগা? ওরে বাবা, ও এখান দিয়ে ঢুকছি তো আমরা অফ রোড করতে নাকি? অফ রোড না? ও এইসব রোড বেশি পছন্দ না? আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ওই যে ওই যে মেইন রোড দেখা যায় ডান দিকে না? রাস্তাকে ডান দিকে না? আমি তো প্যাকের মধ্যে পিছের চাকা হালায় দিয়েছি। হায় রে আম রে, আমার তো চাকা ভরে গেছে গা প্যাকে। ডানে আম বামে আম, এই জিনিসটা ঢুকলো কেমনে? ওই জিনিসটা তো আমরা আসার আগেই ঢুকে গেছে। স্কয়ার। ওস্তাদ একটু যেতে দেন। হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, গেলাম গা। নওগাঁ জেলাটা এই জন্য আমার ভালো লাগে খুব, সব মাটির ঘর। তাল শাড়ির আগে এটা কি গাছ? মেহগনি শাড়ি। ওয়াও, বাংলাদেশ কি সুন্দর। কয় কিলো দেখায়?
আমার পিছন দিয়া না মানে হার্ড হার্ড হয়ে গেছে এমন কিছু মনে হয়। এই যে উপরতে নামে টাস করে উঠে, এক দেখলি তো লাগে ভয়। কি এখন আমার দেবো কে? চলে আসছি খুব কাছাকাছি, একদম কাছাকাছি চলে আসছিল ঘুঘুডাঙ্গার যে তালসারি রোড, সম্ভবত আর দেড় কিলো, হ্যাঁ আরো দুই কিলো রাস্তা বাকি। রাস্তা সুন্দর, বাটার স্মুথ রাস্তা, মাখন। এই তো বললাম এক এক সিজনে এক এক রকম সৌন্দর্য। এগুলো দেখা যায় যে আর কয়েক বছর পর থাকবো না, সব আম চলে আসবো এইসব জায়গাগুলো, এই জায়গাগুলো সব আম। এই যে চলে আসছি তো ঘুঘুডাঙ্গা তালসারি রোডে, তালতলি রোড, ওই তো তালসারি রোড, তালতলি রোড।
কাপাসটিয়া বাজার মন্দিরটা পার হইলাম, কিন্তু ট্রাক্টর সামনে পড়ে গেছে। হাওয়া পার করছি, জানালাম তোরে। এখন কি বল কুত্তে, বাম দিকে চলে যাও। ওয়া যে দিমু, আমার চাকা আবার প্যাক লাগে রয়েছে, আবার কোন বিপদে পড়ি। হুম, এটা এটা এই যে এই যে সুন্দর তালের গাছের ইয়া বানায় থুয়ে দিছে, তাল গাছের। ওরে আল্লাহ, এত মানুষ কেন? একটা দামি তাল গাছ বানায় রাখছে সুন্দর, যাতে সবাই বুঝতে পারে। ও এই যে শুরু তালসারি তাল গাছ। Wow wow, আরে কে রে ভাই, হ্যামক টাঙে ব্যাপার না? আরে মানুষ, ও নো, তো মানুষ, ঘোড়াও আছে, ঘোড়া দিয়ে চড়বে। শেষ মাথা পর্যন্ত যাই আমরা। হ্যাঁ, আগে একটু যায়া দেখে আসি এগুলা কি। এটা কি এ ছবি কার? কি আমি বুঝলাম না।
মাত্র মাত্র পাঁচ টাকা, দশ টাকা ও পনেরো টাকা দামের।
ও নো, এখান থেকে কি কিছু দেখা যায় নাকি? ট্রাইপড লাগা রাখছে যে। এটা আমাদের কবে থেকে প্ল্যান ছিল এ তালসারি রোড আসার? কোনটা আমরা ঘুরে আসি? সেটা তো অবশ্যই। ওই যে বাইকার্স, তাহলে এটাই নামা দাও, আড্ডা বাজার, একটা ছবি তুলে দাও আড্ডা বাজারে আমার। কি? হ্যাঁ, আড্ডা বাজারের সাথে ছবি তুলতে হবে। আড্ডা বাজার এখান থেকে সত্তর কিলো না চোদ্দ কিলো দেখলাম। শেষ তো, তাল তো শেষ। হ্যাঁ, কিন্তু তাল কই রে ভাই? তাল খাইতাম না? তালের চাইতে মানুষের সংখ্যা বেশি তাল গাছের থেকে। হ্যাঁ না, সুন্দর একটা টাইমে চলে আসছি, খুবই সুন্দর একটা সময় আমরা এখানে চলে আসলাম। গাড়ি না নামা দেবে আগে আমরা ছবি তুলে দাও, যাও সামনে যাও, আড্ডা বাজারের সাথে ছবি তুলে দাও। হ্যাঁ ওইটা ওইটা হাফ প্যান্টটা দেখা যাবে না, কারণ হাফ প্যান্টটা আমি এটার পিছনে লুকা রাখবো। হ্যাঁ, তালসারি রোড, এখানে একটু হালকা পাতলা।